আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমরা খিরার জমিতে চলে এসেছি এবং বিষ স্প্রে করছি। কি কি বিষ স্প্রে করেছি সেগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা গিয়ে দেখে আসুন যে আমরা কি কি বিষ স্প্রে করলাম। এখন মূলত ক্ষীরার প্রধান সমস্যা বন্ধুরা যে পাতা খেকো পোকা, আপনার পাতা দেখবেন যে ফুটো করে ফেলছে এবং গাছ হলদে হয়ে যাচ্ছে এবং অতিরিক্ত শীত পড়ার কারণে এবং সূর্যের আলো না পাওয়ার কারণে বন্ধুরা যে দেখছেন যে আপনার গাছের আগা দেখবেন যে সাদা হয়ে যাচ্ছে এবং গাছ বাড়তে চাচ্ছে না। সেজন্য আমরা কি কি বীজ ব্যবহার করেছি আপনার ছত্রাকের হাত থেকে বাঁচাবে। আপনার গাছ এখন এ আবহাওয়া থাকার সময় দেখবেন যে যদি এর মধ্যে সেচ দিয়ে ফেলেন তাহলে দেখবেন যে এই সেচের কারণে আপনার সূর্যের তাপ না থাকার কারণে বা রোদ না বের হওয়ার কারণে দেখবেন যে পাতাগুলো পচে যাচ্ছে। সেজন্য পচন দমনের জন্য কী কী ব্যবহার করলাম আমরা সেগুলো আপনারা দেখে আসুন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। এবং গাছকে দ্রুত বৃদ্ধি করানোর জন্য কি কি বীজ ব্যবহার করেছি সেগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা গিয়ে অবশ্যই দেখবেন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। এখন বন্ধুরা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায় যে কী অবস্থা আমাদের গাছের। এখন বন্ধুরা এই গাছটি ভালো আছে এবং কিছু কিছু গাছে দেখা যাচ্ছে যে পোকাতে আক্রমণ করছে এবং পাতাগুলো ফুটো করে ফেলছে এবং গাছে মাকড় লাগছে। মাকড় দমনের জন্য কী কী বীজ ব্যবহার করলাম সেগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসুন। এই দেখুন উপরের পাতাগুলো বা এ দেখুন ডগাগুলো সাদা হয়ে যাচ্ছে। এই সাদা মূলত বন্ধুরা সূর্য না ওঠার কারণে বা সূর্যের তাপ না পাওয়ার কারণে। সূর্য যদি সঠিকভাবে বের হয় বা রোদ যদি বের হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই সমস্যাটার খুব বেশি দেখা যায় না। কিন্তু যেহেতু এবছর শীত একটু বেশি এবং কুয়াশা বেশি এবং রোদ বের হচ্ছে না, সেজন্য এই সমস্যাটি হচ্ছে। সেজন্য আমরা গাছটির বৃদ্ধি বজায় রাখার জন্য বা গাছটি দ্রুত বৃদ্ধি করার জন্য কি কি বিষ স্প্রে করলাম এবং ছত্রাকনাশক কি কি ব্যবহার করলাম সেগুলো আপনাদেরকে দেখে আসুন এবং পোকা দমনের জন্য কী কী বীজ ব্যবহার করলাম সেগুলো আপনাদেরকে দেখে আসুন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।